বর্তমান সারা বিশ্বে যেই মেহনত সর্বস্তরের মানুষের কাছে অত্যন্ত মকবুল এক মেহনত হলো দাওয়াত ও তাবলীগের মেহনত। যেই মেহনতের মূল উদ্দেশ্যই হলো আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে জড়িয়ে দেওয়া। নিজের খেয়ে নিজের পরে মানুষের দ্বারে দ্বারে ঘুরে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর পথে ডেকে আনা এই মেহনতের মূল লক্ষ্য আর উদ্দেশ্য। এই মেহনতের মূল সূতিকাগার ছিলেন দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তিনি কোনো সাধারণ মানুষ নন, ব্রিটিশ খেদাও আন্দোলনের সেনানিবীর হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহর কাছে যিনি বুখারী শরীফ, তিরমিজি শরীফের দর্স গ্রহণ করেছেন। হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দিলে বড় আশা নিয়ে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করেছিলেন। ওলামা ইকরামের সাথে পরামর্শ করে, ওলামা ইকরামের পৃষ্ঠপোষকতা গ্রহণ করে দীর্ঘদিন পর্যন্ত উনি দাওয়াত ও তাবলীগের গুরুত্বপূর্ণ জিম্মাদারি পালন করার পরে যখন দুনিয়া থেকে চলে গেলেন, পরবর্তীতে এই দাওয়াত ও তাবলীগের গুরু দায়িত্ব বহন করেন তার সুযোগ্য সন্তান হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সময় থেকে নিয়ে এই টঙ্গীতে বিশ্ব ইজতেমা শুরু হয়। তারপরে দাওয়াত ও তাবলীগের এই গুরু দায়িত্ব আঞ্জাম দেন হযরত জি এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি। মোহতারাম হাজিরিন, কিন্তু সমস্যাটা শুরু হলো কবে থেকে? গোটা বিশ্বে যদি একটা প্ল্যাটফর্ম থাকে যেখানে সমস্ত মানুষ, সমস্ত চিন্তাধারার মানুষ, সমস্ত রাজনৈতিক দলের মানুষ একই প্লেটে একই দস্তারখানে যারা খানা খেতেন, সেই একটা প্ল্যাটফর্মের নামই ছিল দাওয়াত ও তাবলীগ। তো দাওয়াত ও তাবলীগের এই সাজানো বাগানকে কারা নষ্ট করলো, কোত্থেকে নষ্ট হলো, আমি খুব সংক্ষেপে ইতিহাসটা বলবো। ওলামা একরাম শুরুতে মুখ খোলেননি। ওলামা একরাম অনেক চেষ্টা করেছেন। যখন দেখলেন যে যেই মেম্বার থেকে হেদায়েতের কথা আলোচিত হতো, যেই মঞ্চ থেকে হেদায়েতের আলোচনা সামনে আসতো, সেই মঞ্চ থেকে, সেই মেম্বার থেকে এখন গোমরাহির কথা আলোচিত হয়, সেই মেম্বার থেকে আম্বিয়া একরামের সমালোচনা করা হয়। ওলামা একরাম অনেক চেষ্টা করেছেন ভিতরে ভিতরে বোঝানোর, মানুষের সামনে এটা প্রকাশ পেয়ে যাক, ওলামা একরাম এটা চাননি। দ্বীনের এই সাজানো বাগান যেন নষ্ট না হয়ে যায়। ওলামা একরাম রাতের আধারে চোখের পানি ফেলেছেন, দিনের বেলা গোপনে গোপনে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। মোহতারাম হাজিরিন, কিন্তু যখন কোনো ব্যক্তি চিন্তাগত বিভ্রান্তির শিকার হন, চিন্তাটাই যদি গলত হয় তো তাকে হাজারো যদি সতর্ক করা হয়, ওই চিন্তা থেকেই তার বিভ্রান্তি বক্তব্যগুলো আসতেই থাকে। মাওলানা সাদ ওনার যেই ভুলের শিরোনাম, ভুলের শিরোনামই একাধিক, আর এক একটা শিরোনামের অধীনে অগণিত ভুল। প্রাসঙ্গিক একটা কথা, অনেক ভাই বলেন যে আপনারা মাইকে বসে আরেকজনের নামে গীবত করেন। মোহতারাম হাজিরিন, দ্বীনের কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি দায়িত্বশীলতার জায়গায় থেকে দ্বীনের নামে বদ্দীনি কথাবার্তা ছড়ায়, তখন ওলামায়ে কেরামের জিম্মাদারি তার বদ্দীনির বিষয়গুলো, ইসলামের বিরোধী বিষয়গুলো মানুষের সামনে জানিয়ে দেওয়া। এটা গীবত নয়, এটা হলো নসিহা। এটা গীবত নয়, এটা নসিহা। ওনার ভুলগুলোর মধ্যে আমি দুইটা বিষয় শুধু আলোচনা করব। একটা হলো দাওয়াত ও তাবলীগের গুরুত্বপূর্ণ একটা উসুল ছিল যে তিন হযরতজি চলে যাওয়ার পরে পরামর্শ হলো যে এখন এই কাজের দায়িত্ব কে নেবেন। হযরতজি এনামুল হাসান রাহিমাহুল্লাহর ইন্তেকাল 1995 সনে। কথা বোঝার চেষ্টা করবেন, 1995 সনে দাওয়াত ও তাবলীগের মুরব্বিগণ বসলেন যে এখন দাওয়াত ও তাবলীগের কাজ কিভাবে চলবে। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রাহিমাহুল্লাহ, জুহাইরুল হাসান রাহিমাহুল্লাহ, ইজহারুল হাসান রাহিমাহুল্লাহ, মাওলানা সাদ হাদাহুল্লাহ সবাই সেখানে উপস্থিত। মাওলানা সাদ তখন নিজেই বলেছেন যে আমাকে আপনারা একক আমির বানায়েন না, কারণ আমাকে একক আমির বানালে যারা মাওলানা জুহাইরুল হাসানের পক্ষের দিল্লির মানুষ তারা আমার বিপক্ষে চলে যাবে। আবার যদি মাওলানা জুহাইরুল হাসান বা ইজহারুল হাসানকে বানানো হয় তাহলে মেওয়াতের মানুষ তাদের বিপক্ষে চলে যাবে। এজন্য একক আমির বানিয়েন না, এটা মাওলানা সাদের নিজের তখন পরামর্শ ছিল। তখন মজলিসে শুরায় সিদ্ধান্ত হয় যে এখন থেকে মাওলানা জুহাইরুল হাসান, মাওলানা ইজহারুল হাসান, মাওলানা সাদ, ये तीन शख्सियत काम को लेकर चलेंगे इंशाअल्लाह। এই তিন ব্যক্তি দাওয়াত ও তাবলীগের এই কাজ নিয়ে সামনে অগ্রসর হবেন। তো যে কোনো দ্বীনি কর্মকাণ্ড পরিচালনার জন্য পরিচালক দরকার। এই পরিচালনার তরিকা দুইটা, একটা হলো কোনো ব্যক্তি একক আমির থাকবেন অথবা শুরা ভিত্তিক চলবে। শুরার মধ্যে একজন ফয়সাল থাকবেন। শুরা মানে সবাই মিলে পরামর্শ করে চলবেন। এখন পরামর্শ করে চলতে গেলেও তো সিদ্ধান্তের দরকার, সেই সিদ্ধান্ত দিবেন ফয়সাল। এই ফয়সালটা পালাক্রমে পরিবর্তন হবে। তো ওনারা তিনজন পালাক্রমে ফয়সাল হয়ে 20 বছর পর্যন্ত এই কাজ চলে। মাওলানা ইজহারুল হাসানের ইন্তেকাল হলো, মাওলানা জুহাইরুল হাসান রাহিমাহুল্লাহর ইন্তেকাল হলো সালে, 2014 সালে, 1995 থেকে নিয়ে 2014 সাল 20 বছর পর্যন্ত শুরা ভিত্তিক কাজ চলতে থাকে। তখন মাওলানা সাদ এটার পক্ষে ছিলেন, উনি এটার ব্যাপারে কোনো টু শব্দ করেননি। যখন মাওলানা ইজহারুল হাসান, জুহাইরুল হাসান ওনাদের ইন্তেকাল হয়ে গেল, ওনার উচিত ছিল যে আমার সাথে যে দুইজন ফয়সাল ছিলেন ওনারা তো দুনিয়া থেকে চলে গেলেন, এখন আমার উচিত, আমার একার পক্ষে তো দায়িত্ব ভার গ্রহণ করা সম্ভব না। 1995-তেই ওলামা একরাম এই সিদ্ধান্ত নিতে পারেননি যে একজনের কাঁধে দায়িত্ব দিবেন, তো বর্তমানে তো দুর্বলতা আরো বেশি, আমার একার পক্ষে তো দায়িত্বভার গ্রহণ করা আরো অসম্ভব। তো তখন তার উচিত ছিল রায়বেন্ড থেকে, কাকরাইল থেকে মুরব্বীদেরকে ডেকে এনে আবার নতুন করে ফয়সাল গঠন করা। কিন্তু উনি সেটা করলেন না। উনি বললেন যে দ্বীনের কাজ চলবে একক আমিরের নেতৃত্বে, শুরা ভিত্তিক কাজ পরিচালনা করা হারাম এবং নাজায়েজ। নাউজুবিল্লাহ। একটা কথা খুব ভালো করে বুঝবেন, একটা হলো ইসলামী খেলাফার আমির, যেই আমিরের আল কুওয়াতুল আম্মা থাকে, ব্যাপক শক্তি থাকে, এই ধরনের আমিরকে মানা ফরজ। পুরা ইসলামী হুকুমতের যদি একজন আমির হন তাকে মানা ফরজ, তার নেতৃত্বে গোটা জাতি চলবে। আরেকটা হলো একটা মাদ্রাসা পরিচালনার জন্য একজন দরকার, একটা মসজিদ পরিচালনার জন্য একজন দরকার, দ্বীনি কোনো প্রতিষ্ঠান চালানোর জন্য একজন দরকার, কোনো ইসলামী রাজনৈতিক দল পরিচালনার জন্য একজন দরকার। এখানে কোনো আমির মানা ফরজ না। আমির মানা এটা একটা পদ্ধতি, মুবাহ পদ্ধতি, বৈধ পদ্ধতি। আমিরও মানা যায়, শুরা ভিত্তিকও চলা যায়, যেটা পরামর্শের ভিত্তিতে নিশ্চিত হবে সেটাই পালন করব। কিন্তু মাওলানা সাদ এই বেদাত আবিষ্কার করলেন যে আমি একক আমির, আমাকে না মানলে সবাই জাহান্নামে যাবে। এবং বাংলাদেশের একজন মাওলানা আব্দুল্লাহ সে তো কিতাবই লিখে ফেললো যে মাওলানা সাদকে আমির না মানলে তাকে হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ। ইসলামী খেলাফার আমিরের যত বিধান মাওলানা সাদের এই আমিরের উপরে লাগাই দিল। এই হলো তার এক বিদাত। দ্বিতীয় বিষয়, দ্বিতীয় ভুলের শিরোনাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আম্বিয়া ইকরামের সিরাত আমাদের জন্য উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ হিসাবে পেশ করেছেন। নবীদের সিরাত আমরা আলোচনা করব কিসের জন্য? হেদায়েত নেওয়ার জন্য, আদর্শ গ্রহণ করার জন্য। কিন্তু মাওলানা সাদ সাহেবের একটা মারাত্মক এক ভুল, উনি বিভিন্ন সময় বিভিন্ন আম্বিয়া ইকরামের সিরাত আলোচনা করেন এমন ভাবে যে মনে হয় আম্বিয়া ইকরামের এই জায়গাটায় ভুল হয়েছিল। উনি কেমন যেন শেখাচ্ছেন যে আপনার এইভাবে কাজটা করা উচিত হয় নাই, আপনার এইভাবে করলে ভালো হতো।
শুধু একটা উদাহরণ দিই। হযরত মূসা আলাইহিস সালাম, আপনারা জানেন, তাওরাত কিতাব যখন তিনি প্রাপ্ত হবেন তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিয়েছেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে উনি গিয়েছেন 40 দিনের জন্য। কার হুকুমে গিয়েছেন? আল্লাহ পাকের হুকুমে। ওখানে গেলেন, উনি দুনিয়াতে ওনার কওমের কাছে রেখে গেছেন ওনার ভাই হারুন আলাইহিস সালামকে। হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গেছেন। হারুন আলাইহিস সালামকে বলেছেন যে আপনি আমার ভাই, আমার জাতিকে একটু দেখে রাখবেন আমার অবর্তমানে। উনি গেলেন আল্লাহ পাকের হুকুমে তাওরাত আনার জন্য 40 দিনের দায়িত্ব দিয়ে গেলেন হযরত হারুন আলাইহিস সালামকে। উনি একটু আগে আগে গেলেন, ওনার সাথে আরো ওনার কওমের লোকজন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, ওয়ামা আ'জালাকা আন কওমিকা ইয়া মূসা, হে মূসা, তোমাকে আগে আগে আসতে কোন জিনিসটা বাধ্য করলো? একটু আগে আগে আসলা, তোমার পিছনে তো তোমার কওম আসতেছে, তুমি একটু তাড়াতাড়ি কেন আসলা? আল্লাহ পাক তো জানেন যে উনি কেন একটু আগে আগে আসছেন, আল্লাহ পাকের মহব্বতে আগে আগে আসছেন। তো আল্লাহ পাক আরো আদর করে একটু জিজ্ঞাসা করলেন। উনি উত্তরে বললেন, হুম উলাই আলা আসারি ওয়া আজিলতু ইলাইকা রব্বি লিতারদা। আয় আল্লাহ, আমি আপনার কাছে একটু দৌড়ে আসলাম যেন আপনি খুশি হয়ে যান, আর আমার কওম তো আমার পিছনে পিছনে আসতেছেই। তো এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম হযরত মূসা আলাইহিস সালাম তাওরাত কিতাব নেওয়ার জন্য আল্লাহ পাকের হুকুমে 40 দিনের জন্য তুর পাহাড়ে গিয়েছেন। দুনিয়াতে ওনার নবুয়তের কাজ আঞ্জাম দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে গেছেন ভাই হারুন আলাইহিস সালামকে। কিন্তু এই ফাঁকে মূসা আলাইহিস সালামের উম্মত হারুন আলাইহিস সালামের কথা অমান্য করে এক ব্যক্তি, সামেরি তার নাম ছিল, সেই ব্যক্তির প্ররোচনায় বাছুর পূজা শুরু করলো বনি ইসরাইল। এখন বলেন, বনি ইসরাইল যে বাছুর পূজা শুরু করলো, এই দায়টা কি হযরত মূসা আলাইহিস সালামের? এবার আসেন আমাদের দিল্লির গুরু কি বলেন, মাওলানা সাদ বলতেছেন, দাওয়াত কো ছোড় দেনা ये উম্মত কা গুমরাহি কে ইয়াকিনী সবব হ্যায়। তিনবার এই কথা উচ্চারণ করে বলতেছেন, মাত্র 40 দিন মুসা আলাইহিস সালাম দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কারণে উনার উম্মতের 5,85,000 বনি ইসরাইল গুমরাহ হয়ে গেছে। তার মানে মুসা আলাইহিস সালাম দাওয়াতের কাজ ছেড়ে দিয়ে যে আল্লাহর কাছে গেছেন, এটা ওনার অনেক বড় অন্যায় হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাকের কাছে গেছেন, এটা কি মুসা আলাইহিস সালাম নিজের থেকে গিয়েছেন?
আল্লাহ পাকের হুকুমে গিয়েছেন। আচ্ছা, আমরা যখন নামাজ পড়ি, নামাজের সময় কি কেউ দাওয়াতের কাজ করতে পারি? এখন যদি কেউ বলে যে আপনি নামাজ পড়ার কারণে এতগুলা মানুষ গুমরা হয়ে গেল, এই কথাটা যেমন মুসা আলাইহিস সালামের ব্যাপারে ওনার কথাটাও তেমন যে আপনি আল্লাহ পাকের কাছে তাওরাত আনতে গেছেন, এই ফাঁকে আপনার উম্মত গোমরা হয়ে গেছে, এটার দায়ভার আপনার। তাহলে বলেন, এটা কি নবীদের সিরাত থেকে শিক্ষা গ্রহণ হলো, নাকি নবীদের সিরাতের উপরে আরো জারাহ আর আপত্তি করা হলো? এই ধরনের ব্যক্তি কি কোনো দ্বীনি কাজের আমির হতে পারেন? হযরত মুসা আলাইহিস সালামের নামে, হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে, স্বয়ং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে পর্যন্ত উনি জবান দারাজি করেছেন। নবীজির এক অলিমায়, জাইনাব রাদিয়াল্লাহু আনহার অলিমায় নবীজি একটু গোশত রুটির ব্যবস্থা করেছিলেন। আপনারা জানেন ঘটনা। তো গোশত রুটি সাহাবায়ে কেরাম খাওয়ার পরে নবীজির ঘরে বসে আছেন, যাচ্ছেন না। তো নবীজির ঘর তো একটাই, এখন ঘরে বসে থাকলে নবীজি একটু বিশ্রাম নেবেন, সময় পাচ্ছেন না। তো আল্লাহ পাক আয়াত নাজিল করছেন যে তোমরা এইভাবে যে ঘরে বসে আছো, এটার কারণে তো নবীর কষ্ট হয়। ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ি মিনকুম। মাওলানা সাদ এই ঘটনা ওনার মতো করে বলতেছেন যে নবীজির তো স্বাভাবিক নিয়ম ছিল প্রত্যেক অলিমায় খেজুর খাওয়ানো, পনির খাওয়ানো, কিন্তু এক অলিমায় নবীজি তার নিয়মকে ভঙ্গ করে ছাগলের গোশত আর রুটির ব্যবস্থা করার কারণে নবীজি এই বেকায়দায় পড়ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। অনেক ভাই বলেন যে ভাই কাজ করতে গেলে তো ভুল হয়, একটু ছাড় দেওয়া দরকার। অবশ্যই কাজ করতে গেলে ভুল হয়, ভুল হবে না কেন, কিন্তু ভুলে ভুলের পার্থক্য আছে। একজন ব্যক্তি রোজা রেখে এই কুলি করার সময় ট্যাপ দিয়ে পানি ভুলে গলার ভিতরে চলে গেছে, এটা একটা ভুল। আর এক ব্যক্তি রোজা রেখে একেবারে কিচ্ছু মনে নাই যে রোজা আছি, পেট ভরে খানা খেয়েছে, এটা একটা ভুল। আরেক ভুল হলো আপনি 17 বছর 18 বছরের মানুষ, চিন্তা করতেছেন, বাবা মা চিন্তা করতেছে ম্যাট্রিক পরীক্ষা দিবে, এই সময় রোজা রাখলে তো শরীর খারাপ হয়ে যাবে, রোজাটা ভেঙে ফেলো। সবগুলাই তো ভুল, ভুলে ভুলে পার্থক্য আছে কিনা? এক ভুলে রোজা ভাঙবে না, আর এক ভুলে রোজা ভাঙবে, কাজা করা লাগবে, আর এক ভুলে শুধু কাজা করলে চলবে না। এক রোজা ভঙ্গ করার কারণে 60 দিন রোজা লাগাতার রেখে এর কাফফারা আদায় করতে হবে। আমি এই মঞ্চে বসে একটা ভুল করলাম, এটা একটা ভুল। আর মাওলানা সাদ টঙ্গীর ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে ভুল করলো, এটাও একটা ভুল। মোহতারাম হাজিরিন, আমাদের সাথে তাদের কোনো শত্রুতা নেই, কোনো দ্বন্দ্ব নেই। এক প্লেটে খেয়েছি, একই সাথে গাশত করেছি, একই সাথে খুরুজ হয়েছে। কিন্তু মনে রাখবেন, হক আর হক্কানিয়াতের প্রশ্নে ওলামায়ে কেরাম কোনোদিন আপোষ করেন নাই।
হক আর হক্কানিয়াতের প্রশ্নে ওলামায়ে কেরাম কোনোদিন আপোষ করেন নাই, গায়ে টোকা এসেছে তারপরেও কিছু বলেন নাই। 18 সালে টঙ্গীর ময়দানে আমাদের ভাইদের রক্ত ঝরেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে, দেশ বিজয়ের পরে তারা নতুন করে স্লোগান তুলল যে এখন যেহেতু বৈষম্য বিরোধী দেশ, এজন্য বৈষম্য বিরোধী তাবলীগ চলবে, এখন আর আমাদেরকে কোনো মসজিদে বাধা দেওয়া যাবে না, আমাদেরকে নির্বিঘ্নে কাজ করতে দিতে হবে। এই হলো বৈষম্য বিরোধী তাদের স্লোগান উঠল। আমি যদি বলি যে আমি এই মঞ্চে বসে বা আমি আমার মসজিদের জুমার মেম্বারে বসে নবীদের সিরাত নিয়ে যা ইচ্ছা তাই বলবো, আমাকে বলতে দিতে হবে, না বললে না বলতে দিলে আমার উপর বৈষম্য করা হবে, এক জুমাও কি আমাকে ওখানে রাখা হবে? মুহতারাম হাজিরিন, উপদেষ্টারা সিদ্ধান্ত নিলেন ওলামা একরামের সাথে আলোচনা করে যে আগামী মার্চ এপ্রিল পর্যন্ত দাওয়াত ও তাবলীগ এভাবেই চলবে, ইজতেমা দুইটা হবে, যেভাবে চলতেছে ওভাবে চলবে, মার্চ এপ্রিলে এসে পরবর্তী সিদ্ধান্ত। ওনারা সুর তুললেন যে না, আমাদেরকে জোর করার জন্য 5 দিনের জোরের জন্য টঙ্গীর ময়দান খালি করে দিতে হবে। ওলামা একরাম বললেন যে আপনারা যেভাবে করতেছেন একটু পরামর্শ করি, আমরা একটু আলোচনা করি, এভাবে করলে তো মানুষের মধ্যে ফিতনা জন্মাবে। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম ওনাদের দ্বারে দ্বারে গিয়েছেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উনি নিজে বাংলাদেশের এই এতাআতি আর সাদিয়ানি ফিতনার গডফাদারদের বাসায় বাসায় গিয়ে বুঝিয়েছেন যে ভাই আগামী মার্চ এপ্রিল পর্যন্ত শান্ত থাকেন, এরপরে গিয়ে সিদ্ধান্ত হবে। ওনারা দেখলেন যে ওলামায়ে কেরাম আমাদের বাসা পর্যন্ত যেহেতু আসছেন, মনে হয় যে ওলামায়ে কেরাম অনেক দুর্বল হয়ে গেছে। ওনারা ওনাদের গলার সুরকে আরো লম্বা করে দিলেন যে কোনো মূল্যে ইজতেমার ময়দান খালি করে দিতে হবে, না হলে আমরা প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। তারপরে ওলামায়ে কেরাম নিরাশ হন নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীলরা আলোচনায় বসছে, তাদের সাথে আলোচনায় বসছে, তাদের দাবিগুলো শুনছে। ওলামা একরামের সাথে রাত 3টার সময় কাকরাইলে বসছে। এর মধ্যেই খবর পাওয়া গেল রাত 3টার সময় টঙ্গীর ময়দানে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাহির থেকেও, রায়ের বাজার থেকেও অনেক মানুষ অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি সোটা নিয়ে, চাকু নিয়ে আমাদের ঘুমন্ত তাহাজ্জুদ গোজার ঘুমন্ত ভাইদের উপরে রাতের অন্ধকারে অত্যন্ত নৃশংসভাবে হামলা চালিয়েছে। টঙ্গীর ময়দানে একটা হেফজখানা আছে, আপনারা জানেন। সেই হেফজখানায় ছোট ছোট বাচ্চারা সেই রাত্রেবেলা ঘুমিয়েছিল, সেখানে ত্রাস সৃষ্টি করে হেফজখানার ওস্তাদদেরকে অত্যন্ত বেধড়ক পেটানো হয়েছে।
চারজন ভাই আমাদের শহীদ হয়েছেন। এই পুরা আলোচনা বলার উদ্দেশ্য এটাই, দাওয়াত ও তাবলীগের বর্তমান এই পরিস্থিতি, তাদের এই যে কর্মকাণ্ড দেখলে বোঝা যায় যে তারা আসলে এখন দাওয়াত ও তাবলীগের কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়ন করতে চায় না। তারা দাওয়াত ও তাবলীগের নামে দিল্লির কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়ন করতে চায়। আপনারা দেখেছেন ফেসিবাদের পতনের পরে রিক্সা লীগ, শ্রমিক লীগ, হাতুড়ি লীগ, বিভিন্ন লীগ দিয়ে, আনসার লীগ, বিভিন্ন কিছু করার চেষ্টা করেছে, হেলমেট লীগ। ইসকনের ঘটনা, দাওয়াত ও তাবলীগের এই ফিতনার ঘটনার সচিবালয়ে আগুন লাগার ঘটনা ওতপ্রোতভাবে জড়িত। এরা সাদিয়ানি লীগের শিরোনামে অবতীর্ণ হয়ে বাংলাদেশের মুসলমান আর ইসলামের উপরে একটা যুদ্ধকর পরিস্থিতি চাপিয়ে দিতে চায়। মোহতারাম হাজিরিন, আমাদের করণীয় স্পষ্ট। অনেকে ফেসবুকে লেখালেখি করতেছেন যে দাওয়াত তাবলীগের কাজ আপাতত বন্ধ করে দেওয়া দরকার, ইজতেমা এবছর না হলে হয়। ওই যে নাস্তিকদের বড় আম্মা তাসলিমা নাসরিন, সেও ওখান থেকে এই প্রেসক্রিপশন দিছে। মোহতারাম হাজরিন, দাওয়াত তাবলীগের কাজ বন্ধ করা এটার সমাধান না। আমরা যারা দাওয়াত তাবলীগের কাজে জুড়ি না, এখন থেকে তারা জোড়ার চেষ্টা করব। যারা দাওয়াত তাবলীগের কাজ করি, আগের থেকে আরো বেশি সময় দেওয়ার চেষ্টা করব। আগামীর ইজতেমা তারিখ 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি মাত্র ইজতেমা এই বাংলাদেশের টঙ্গীর ময়দানে অনুষ্ঠিত হবে। এই ইজতেমাকে সর্বাত্মক সফল করার জন্য আমরা তৈরিতে আছি তো ইনশাআল্লাহ। আজকের এই মুজাহারা, মোহতারাম হাজিরিন, আজকে এই যে আপনাদের ইমাম সাহেবরা সবাই এখানে বসা, খতিব সাহেবরা বসা, আপনারা এনাদের পিছনেই নামাজ পড়েন। এখন বলেন, দাওয়াত ও তাবলীগের এই মুআমালায় ওলামা একরাম সবাই একমত যে মাওলানা সাদ সাহেব বিভ্রান্তির উপরে আছেন। এখন বলেন, আপনারা আপনাদের ইমাম সাহেবদের সাথে আছেন নাকি ইমামদের বিরোধিতা যে অন্য কাজ করবেন? ইমামদের সাথে থাকলে মোহাম্মদপুর অঞ্চলে, রায়ের বাজার অঞ্চলে দাওয়াত ও তাবলীগের কাজ করতে হলে একমাত্র ওলামা একরামের তত্ত্বাবধানেই করতে হবে। অনেকের মনেই প্রশ্ন যে হুজুর ওনারাও দাওয়াতের কাজ করেন, কেন বাধা দেন, ওনারাও তো তাহাজ্জুদ গুজার।
দালালের কাম করে।
মোহতারাম হাজিরিন শুনেন, আপনাদের এই রায়ের বাজারে কোনো ব্যক্তি যদি বোতলে ইন্দুর মারা বিষ বেচে, বিষ, আপনারা তাকে কেউ বাধা দিবেন না, নিশ্চিত যদি জানা থাকে যে এটা বিষ বিক্রি করে। আরেকজন ব্যক্তি গায়ে লিখে রাখছে সরিষা ফুলের মধু, আর ভিতরে হলো ইঁদুর মারা বিষ। আপনারা কি বলবেন যে তো মধু বেচতেছে, আপনাদের বাধা দেওয়ার দরকার নেই? এটা কি বলবেন কেউ? দাওয়াত ও তাবলীগের যদি কাজ না হতো, ভিন্ন ধর্মের কাজ হতো, আমরা বাধা দিতাম না। কাদিয়ানিরা যেমন মুসলমানদের লেবাস ধারণ করে ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা যখন করেছে, ওলামায়ে কেরাম বাধা দিয়েছে। তো দাওয়াত ও তাবলীগের এই শিরোনামেও কেউ বিভ্রান্তিকর তাবলীগ করতে পারবে না। এজন্যই আমাদের এত বাধা। তারা যদি বলতো যে আমরা সাদ সাহেবের ভিন্ন এক দল করি, দাওয়াত ও তাবলীগ না, আমরা তাদেরকে বাধা দিতাম না। হিজবুত তাওহীদ এক ফিরকা হয়েছে, কাদিয়ানি এক ফিরকা হয়েছে, সাদিয়ানি এক ফিরকা, আমরা তাদেরকে বাধা দিতাম না। কিন্তু হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই আমানতকে আমরা নষ্ট হতে দিব না ইনশাআল্লাহ। যেই তাবলীগ শুরু করেছেন একজন আলেম হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যেই তাবলীগের পৃষ্ঠপোষকতা করেছেন আলেম হযরত আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ, যেই তাবলীগের পক্ষে ফতোয়া দিয়েছেন আলেম মুফতি কিফায়াতুল্লাহ রাহিমাহুল্লাহ, যেই তাবলীগ বাংলাদেশে শুরু করেছেন মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, যেই তাবলীগের কাজ বাংলাদেশে শুরু করেছেন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বড় হুজুর, সেই তাবলীগের কাজ ওলামায়ে কেরামকে মাইনাস করে চলতে পারে না। আমরা ওলামায়ে কেরামের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।